বর্ণাঢ্য আয়োজনে কেক কেটে এবং আলোচনা সভার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে ফ্রান্স শাখা। প্যারিসের পার্শ্ববর্তী ওবারভিলিয়ে ক্যাটসিমার একটি রেস্টুরেন্টে সভায় সভাপতিত্ব করেন ফ্রান্স যুবদলের সভাপতি আহমেদ আব্দুল মালিক। নাসিম আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আব্দুল কুদ্দুস, লায়েক আহমেদ তালুকদার এবং নাজমুল ইসলাম সায়েম। অতিথি হিসেবে বক্তব্য রাখেন M A Taher, Ehsanul Haque Bulu, Sirajul Islam Mia, M A Rahim, Mahbubul Alam Ranga সহ আরও অনেকে। এছাড়া ফ্রান্স বিএনপি যুবদল এবং সহযোগী অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে এবং জাতীয়তাবাদী চেতনা ধরে রাখতে যুবদলকে আরও সংগঠিত ভূমিকা পালন করতে হবে। দলের নীতি ও আদর্শ প্রবাসে ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন তারা।
আমার সামনে উপস্থিত সংগ্রামী।
রহিম।